শুটিংয়ে আহত অভিনেত্রী Manali Dey বর্তমানে কেমন আছেন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কার কাছে ওই মনের কথা ধারাবাহিকটি অন্যতম চর্চিত আলোচিত ধারাবাহিক। এই ধারাবাহিকে সাম্প্রতিক সময়ে দেখানো হচ্ছে শিমুলকে ডিভোর্স দিয়ে আবারও বিয়ের পিঁড়িতে বসেছেন পরাগ। নিজের ছাত্রী প্রিয়ঙ্কাকে বিয়ে করতে চলেছে সে। তবে প্রিয়া একজন লোভী মেয়ে, শুধুমাত্র টাকার জন্যই পরাগকে বিয়ে করছে। কিন্তু বিয়ের দিন দেখা যায় প্রিয়ঙ্কাকে আগুনের হাত থেকে বাঁচায় এই ধারাবাহিকের নায়িকা শিমুল। এরপর প্রিয়ঙ্কার বাবা শিমুলের প্রশংসা করে আর শিমুলকে খাঁটি হিরে বলে আখ্যায়িত করে। এরপর শিমুলের কাছ থেকে ক্ষমা চাইতেও দেখা যায় প্রিয়ঙ্কার বাবাকে। তবে সম্প্রতি অভিনেত্রী Manali Dey মানে কার কাছে কই মনের কথা শিমুল 2 দিন আগে শুটিংয়ে চোট পেয়েছিল। ভক্তরা জানতে চেয়েছে যে অভিনেত্রীর অবস্থা এখন কেমন। অভিনেত্রী একটা ইন্টারভিউতে জানিয়েছে তিনি এখন পুরোপুরি সেরে গিয়েছে। অভিনেত্রী চোট পাওয়ার পর ভয় পেয়ে গিয়েছিল ভক্তরা, কিন্তু কিছু মেডিসিন নেওয়ার পর এখন অভিনেত্রী পুরোপুরি সুস্থ। অভিনেত্রী জানিয়েছে তাকে নিয়ে যাতে ভক্তরা দুশ্চিন্তা না করে, তিনি এখন পুরোপুরি ফিট আর দমিয়ে অভিনয় করছে। তো বন্ধুরা, তোমরা কেউ তাকে নিয়ে দুশ্চিন্তা করো না। আর কার কাছে কই মনের কথার ভক্ত হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক দাও। ধন্যবাদ।